হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 141তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের পঞ্চত্রিংশ বা 35তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। আবার পাঠ করছি, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেষ্ঠ। স্বধর্ম সাধন করতে গিয়ে নিধন হলেও ভালো, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট বলছেন যে স্বধর্ম যদি দোষযুক্ত হয়ও হবে বা দোষযুক্ত এমনটাও বলেনি, যদি হয় দোষযুক্ত হলেও অন্যের ধর্ম যদি উত্তম হয় তবু নিজের ধর্মটাই বা স্বধর্মটাই হচ্ছে শ্রেষ্ঠ। নিজের ধর্ম পালন করতে গিয়ে মৃত্যু হলেও তা গর্বজনক, তাতে ধন্য হয় মানুষ। কিন্তু অন্যের ধর্ম যদি কেউ গ্রহণ করে বা অন্যের ধর্ম পালন করে তবে তা দুর্ভাগ্যজনক বা বিপজ্জনক বললে বা ভয়াবহ বললে উল্লেখ করা হয়েছে। এখানে ভগবান উল্লেখ করেছেন বর্ণাশ্রম ধর্মের কথা, যে শাস্ত্র নির্ধারিত প্রতিটি মানুষ বা প্রতিটি বর্ণের জন্য কিছু কর্ম রয়েছে, স্বভাবজাত যে কর্ম সেগুলো বলা হয়েছে। যেমন ব্রাহ্মণের, ক্ষত্রিয়ের, বৈশ্যের এবং শূদ্রের ভিন্ন ভিন্ন কর্ম রয়েছে। তো ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা। সে যদি জানেও যে তার পরাজয় নিশ্চিত বা তার মৃত্যু নিশ্চিত বা তার সৈন্য বা তার পক্ষীয় যোদ্ধাদের মৃত্যু নিশ্চিত বা পরাজয় নিশ্চিত, তবুও সেই ভয় না রেখে যুদ্ধে অপলায়ন এই গুণটি অর্জন করে যুদ্ধ করাটা হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম। তেমনি ব্রাহ্মণ, বৈশ্য এবং শূদ্রের ভিন্ন ভিন্ন ধর্ম রয়েছে। তো এই ধর্মগুলো হচ্ছে যে যেই বর্ণ গ্রহণ করেছে সেই বর্ণ অনুযায়ী তাদের কর্ম রয়েছে। তবে আমি আবারও বলে রাখছি, এই বিষয়টা বলে রাখছি যে বর্ণ হচ্ছে গুণগত, জন্মগত নয়। যে যেরকম গুণ অর্জন করেছে, যে যেরকম বর্ণ স্বেচ্ছায় বরণ করেছে, সেটা হচ্ছে বর্ণ। তো এখন ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা। সে যদি যুদ্ধ না করে ব্রাহ্মণের অহিংস নীতি অবলম্বন করে, তাহলে সে তার স্বধর্ম ত্যাগ করল এবং সে ভয়াবহতা গ্রহণ করে নিল। অর্থাৎ নিজের ধর্ম যদি দোষযুক্তও হয়, দোষযুক্ত হবে বা দোষযুক্ত রয়েছে এমনটা ভগবান বলেন, যদি হয়ও, আমাদের কাছে যদি মনেও হয় যে নিজের ধর্ম দোষযুক্ত, তবু অন্যের ধর্ম থেকে সেটা শ্রেষ্ঠ। নিজের ধর্ম পালন করতে গিয়ে যদি আমাদের মৃত্যু হয়, তবু অন্যের ধর্ম থেকে সেটা সবচেয়ে ভালো, সেটা হচ্ছে গর্বজনক। কিন্তু অন্যের ধর্ম যদি আমরা পালন করি, অন্যের ধর্ম যদি আমরা গ্রহণ করি, তাহলে সেটা বিপজ্জনক বা সেটা ভয়াবহ বলে উল্লেখ করা হয়েছে। তো আমাদের প্রতিটি বর্ণের জন্য নির্ধারিত কিছু কর্ম রয়েছে, শাস্ত্র নির্ধারিত, শাস্ত্র যেরকম বলেছে সেরকম। তো প্রতিটি বর্ণের আমরা যেই বর্ণের সেই কাজগুলো আমাদের করতে হবে। তবে কৃষ্ণ ভাবনামৃত সমস্ত বর্ণ এবং সমস্ত কিছুর অতীতে, এই কৃষ্ণ ভাবনামৃতে এসব কিছুর বাধা বিপত্তি নেই এবং সেখানে হচ্ছে শাস্ত্রীয় বিধিনিষেধের ঊর্ধ্বে চলে যেতে হবে, সমস্ত কিছুর ঊর্ধ্বে। সেগুলো কৃষ্ণ ভক্তদের জন্য। যেরকম আমরা দেখেছি যে ভগবান পরশুরাম তিনি ব্রাহ্মণ হয়েও ক্ষত্রিয়ের নীতি অবলম্বন করেছিলেন, কারণ তিনি ভগবানের অবতার ছিলেন, তার জন্য বাধা নিষেধ নেই, বিধিনিষেধ নেই। বা অন্যান্য আমরা অনেক কিছু ঋষি বিশ্বামিত্রকে আমরা দেখতে পাচ্ছি তিনি হচ্ছে ক্ষত্রিয় হয়েও ব্রাহ্মণের গুণাগুণ তিনি অবলম্বন করেছিলেন সেটা। কিন্তু আমরা যখন কৃষ্ণ ভাবনামৃতে উন্নীত হব না, ততক্ষণ আমরা আমাদের যত বর্ণগত যেরকম কর্মগুলো রয়েছে, ধর্মগুলো রয়েছে, সেগুলো আমরা পালন করব। তবে আমি আবারও বলছি যে বর্ণ কখনো জন্মগত নয়, সেটা গুণগত, মেধাগত এবং হচ্ছে স্বভাবগত, এরকমটা। আবার অনেকে বলে থাকেন যে এগুলো সনাতন ধর্ম বা অন্য ধর্মের মধ্যে ভগবান এরকমটা বলেছে, আসলে এরকমটা না। তবে যখন কেউ সনাতন ধর্ম ত্যাগ করে, তার মানে সে বর্ণাশ্রম ধর্ম ত্যাগ করে ফেলেছে, সুতরাং তার বর্ণগত যত কর্ম ধর্ম সে তখন পালন করতে পারে না। তাই তাদের ক্ষেত্রেও এই শ্লোকটা প্রযোজ্য, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক থেকে যে বিষয়টা আমরা বুঝতে পারলাম যে ভগবান অর্জুনকে যুদ্ধ করার জন্য আহ্বান করছেন যে তুমি তো ক্ষত্রিয়, ক্ষত্রিয় ধর্ম হচ্ছে যুদ্ধ করা, ক্ষত্রিয় হচ্ছে অহিংস নীতি সর্বদা অবলম্বন করবে না, কিন্তু তুমি এখানে অহিংস নীতি অবলম্বন করছো, আত্মীয়দের বা বিপক্ষীয় সৈন্যদের মৃত্যুর ভয়ে তুমি কাতর হচ্ছ, এতে তোমার ক্ষত্রিয় ধর্ম নষ্ট হচ্ছে। কিন্তু তোমার কাছে মনে হচ্ছে যে ক্ষত্রিয় ধর্মটা দোষযুক্ত, কিন্তু দোষযুক্ত হলেও স্বধর্ম শ্রেষ্ঠ অন্যের ধর্মের চেয়ে। আর স্বধর্ম সাধন করতে গিয়ে যদি মৃত্যুও হয় তবে সেটা গৌরবজনক। সুতরাং তুমি যুদ্ধ করো, কিন্তু তুমি যদি যুদ্ধ না করে অন্যের ধর্ম গ্রহণ করো, অহিংস নীতি অবলম্বন করো, তাহলে সেটা ভয়াবহ হবে। কারণ ক্ষত্রিয় যখন অহিংস নীতি অবলম্বন করে, তখন সমাজের যত অত্যাচারিত মানুষ, অত্যাচারীরা আছে, তারা তখন অত্যাচার আরো বৃদ্ধি করে ক্ষত্রিয় যখন অহিংস নীতি অবলম্বন করে। তাই ক্ষত্রিয়ের অহিংস নীতি অবলম্বন করাটা শোভা পায় না, তাকে সহিংস হতে হয় অন্যায়ের বিপক্ষে, তবে ন্যায়কারীদের পক্ষে না। ন্যায়কারীদের জন্য তিনি সহিংস না, তখন তিনি অহিংস। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ আমাদের প্রত্যেকের নিজ নিজ যত ধর্ম রয়েছে সেগুলো আমরা পালন করব, অন্যের ধর্ম গ্রহণ করব না, নিজের ধর্ম ত্যাগ করব না। নিজের ধর্ম পালন করতে গিয়ে মৃত্যু হলেও সেটা শ্রেষ্ঠ, অন্যের ধর্ম গ্রহণ করা বিপজ্জনক। এবং তাছাড়া আমাদের বর্ণাশ্রম ধর্ম বাদেও ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের আলাদা আলাদা ধর্ম বাদেও আমাদের অনেকের, যেমন পুত্র হিসেবে আমাদের অনেকের ধর্ম থাকে পিতামাতার সেবা করা, পিতামাতার আদেশ নির্দেশ পালন করা বা তাদেরকে বোঝানো, এবং পিতা হিসেবেও অনেক আমাদের বিভিন্ন রকম ধর্ম থাকে। অর্থাৎ আমাদের নিজস্ব কিছু ধর্ম রয়েছে, সেই ধর্মগুলো আমরা পালন করব, সেই ধর্মগুলো বাদ দিয়ে আমরা অন্যের ধর্ম গ্রহণ করব না। তাছাড়া বর্ণাশ্রম যে ধর্মটা রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণের ধর্ম রয়েছে, আবার চারটি আশ্রমের ধর্ম রয়েছে, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, তাদেরও আলাদা আলাদা কিছু কর্ম রয়েছে, ধর্ম রয়েছে, সেগুলো বাইরে যাওয়া যাবে না, সেগুলো পালন করতে হবে এবং সেগুলো পালন করাটাই হচ্ছে শ্রেষ্ঠ। অন্যের ধর্ম থেকে নিজের ধর্ম শ্রেষ্ঠ। আচ্ছা, এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: পরধর্মের আচরণ না করে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে স্বধর্মের আচরণ করা উচিত। জড় প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মাচরণগুলি মানুষের দেহ দমনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবার জন্য সদ্গুরু যে আদেশ দেন সেটি পারমার্থিক কর্তব্য, কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন অন্যের ধর্ম অনুকরণ না করে মৃত্যুকাল পর্যন্ত সকলের স্বধর্মেই নিষ্ঠাবান থাকা উচিত। জাগতিক স্তরের কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে, কিন্তু শাস্ত্রীয় নির্দেশগুলি পালন করার নীতি সব সময়ই অনুষ্ঠাতার জন্য মঙ্গলজনক। মানুষ যখন জড় প্রকৃতির গুণের অধীনে থাকে তখন তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা উচিত এবং অপরকে অনুকরণ করা উচিত নয়। যেমন সত্যগুণে স্থিত ব্রাহ্মণ স্বভাবত অহিংসা পরায়ণ, কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয়ের জন্য হিংসা অনুমোদন করা হয়েছে। তাই অহিংসা পরায়ণ ব্রাহ্মণের অনুকরণ না করে হিংসার নীতি অবলম্বনপূর্বক মৃত্যুবরণ করাই ক্ষত্রিয়ের জন্য শ্রেয়। চিত্তবৃত্তির পরিশোধন করা সকলেরই কর্তব্য, কিন্তু তা ক্রমান্বয়ে সাধন করতে হয়, আকস্মিকভাবে নয়। তবে জড়গুণের প্রভাব মুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় স্থিত হলে সদ্গুরু নির্দেশ অনুসারে সব রকমের কর্ম সম্পাদন করা যায়। কৃষ্ণ ভাবনা সেই পূর্ণ স্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারেন অথবা ক্ষত্রিয় ব্রাহ্মণের মতো আচরণ করতে পারেন। অপ্রাকৃত স্তরে জড়জগতের মতো শ্রেণীবিভাগ প্রযোজ্য নয়। যেমন একজন ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র পরবর্তীকালে ব্রাহ্মণের মতো আচরণ করেছিলেন, আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম পরবর্তীকালে একজন ক্ষত্রিয়ের মতো আচরণ করেছিলেন। অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হওয়ার জন্য তারা এভাবে আচরণ করতে পেরেছিলেন।
কিন্তু প্রাকৃত স্তরে জড় প্রকৃতির গুণ অনুসারেই কর্তব্যকর্ম পালন করতে হবে। আবার যুগপৎভাবে অবশ্যই কৃষ্ণ ভাবনায় স্থিত হতে হবে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে গীতামৃত শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে বা যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় রত থাকুন, স্বধর্ম পালন করতে থাকুন, ভোজন কুশলে থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।